অনেকেই আশা করেছিলেন কঠিন সাজা হবে সঞ্জয়ের। তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। আজ রায় এলো যাবজ্জীবন কারাদণ্ডের। তবে এই কাজ কি একা সঞ্জয়ের? অভয়াকাণ্ডে শুধু সঞ্জয় রায় নয়, সমস্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান সহ ভয়াবহ মূল্যবৃদ্ধি রোধ, বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল করা, সমস্ত বেকারদের কর্মসংস্থান সহ নানান দাবিতে আগামীকাল 21শে জানুয়ারি কলকাতায় মহামিছিলে ডাক দিয়েছে SUCI communist দল। আর সেই মহামিছিলে যোগ দিতে রাজ্যের শেষ প্রান্তের মেখলিগঞ্জ হলদিবাড়ি থেকে রওনা দিলেন দলের বেশ কয়েকজন কর্মী সমর্থক। দলের মেখলিগঞ্জ লোকাল কমিটির সদস্য রঞ্জিত কুমার রায় বলেন, প্রাতিষ্ঠানিক হত্যার শিকার হন অভয়া। তাই অভয়াকাণ্ডে শুধু সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড নয়, সমস্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ভয়াবহ মূল্যবৃদ্ধি রোধ করতে হবে। সমস্ত বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আগামীকাল আরও নানান দাবিতে কলকাতায় মহামিছিল হবে। আর এই মহামিছিলকে সফল করতে এদিন হলদিবাড়ি স্টেশন থেকে রওনা দিলেন মেখলিগঞ্জ হলদিবাড়ির কর্মী সমর্থকেরা। এই দাবি আদায়ের প্রয়োজনে আগামী দিনে লাগাতার দীর্ঘস্থায়ী গণ আন্দোলন গড়ে তোলা হবে বলেও তিনি জানান।
জিন্দাবাদ। সমস্ত বেকারের কাজের দাবিতে আগামীকালকের মহামিছিলে দলে দলে যোগ দিন। নারী নির্যাতন বাড়ছে কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। মদের লাইসেন্স বাতিলের দাবিতে আগামীকালকের মহামিছিলে দলে দলে যোগ দিন। জিন্দাবাদ। নারী নির্যাতন বন্ধ করতে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।